এমন শালার ইন্টারভিউ নিতে হবে যার নাই দরকার, সেই শালাকে বানাচ্ছে দেশের সরকার। কি আর করবো, পরে এখন ইন্টারভিউ নেওয়া দরকার। বর্তমানে এখন আমাকে চেনে না কেউ, তাই তো সরকারের সাথে কথা বলে বাড়াতে হবে আমার চ্যানেলের ভিউ। তো এখন কথা না বাড়িয়ে চলেন যাই আমরা ফাতরা মন্ত্রীর সাথে কথা বলতে।
তো আপনারা সবাই আমার সাথে আসুন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাই মনোযোগ দেন কচুরাগা থেকে বেরিয়ে আসা Faltu Force চ্যানেলটিতে।
আমরা জানতে চাই আপনি বাংলাদেশকে কতদূর পিছিয়ে নিয়ে যেতে চান।
দুরু মিয়া, লাইভে এটি কি কন?
ও থুক্কু, আপনি কতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে চান?
হ্যাঁ, এবার লাইনে আসছে। দেশ আর কত দূরে নিয়ে যাব? বাংলাদেশে যেভাবে লিঙ্ক আগাইতেছে তাতে তো রাস্তার পিচ টিচ সব ভেঙে যাচ্ছে। দয়া করে আপনারা লিঙ্ক ভাইরাল কম করেন, আমাকে বাংলাদেশটাকে একটু আগায় নিয়ে যাওয়ার সুযোগ করে দেন।
রা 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 রা, তান্ডব তান্ডব, রা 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 রা।
আপনারা আমাকে দেশের রাষ্ট্রপতি বানান, দেখেন আমি
এই কিসের রাস্তা কিসের লিঙ্ক, এখন শুধু দেশে চলবে তান্ডব। রা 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 রা। ওই ব্যাকগ্রাউন্ড সাউন্ড দাস না কে বেটা?
খবর দে, খবর দে, শয়তান খবর দে।
তোর কি এই সাউন্ডটাই দেওয়া নাগে? দেখাস না, এর থেকে কি বড় শয়তান আরো পৃথিবীতে আছে?
আপনার কথায় লজিক আছে, আপনার কথায় আমি একমত। সত্যি বলতে তোর ইন্টারভিউ নেওয়ার আমার কখনো ছিল না রুচি, তাই তো আমি বাথরুমে কি শু দিয়ে না হাত দিয়ে শুচি। তোরে কোন শালা যায় বানাইছে দেশের সরকার? সত্যি বলতে তোর আর দেশের নাই দরকার। দয়া করে তুই এখান থেকে জাগা, আমার খুব জোরে পাইছে হাগা।
ও মায়া মায়া গো, কি কাল্লার কাল্লা।
জীবনে প্রথমবার কোন সাংবাদিক আমার ইন্টারভিউ নিতে আসছিল, তাও তুই হাগুর সাথে মিশিয়ে দিলি।
বস, আপনার তাণ্ডব দেখান লাগছিল কোনো ফাঁকা জায়গায় অথবা কোনো জঙ্গলে। এটা কোনো ফাঁকা জায়গা না, এটা কোনো জঙ্গলও না, এটা স্বয়ং মন্ত্রী। জলদি এখান থেকে পালান, না হলে আমাদের পিছনে বাজাবে তান্দুরি।
সারা জীবন তোর মতো তাণ্ডবের ব্যান্ড বাজিয়ে এসেছি, আমি হলাম সেই মন্ত্রী। এবার তোদের সবার পেছনে তেল দিয়ে ভেজে খাবো হোটেলে পরোটা বা পুরি।
রা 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 রা, তান্ডব তান্ডব। এই আমি সেই তান্ডব নই, পরে আসি নাই হাতে চুরি, তাই তুই ভেজে খাবি হোটেলের পরোটা বা পুরি। এই রা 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 রা, তান্ডব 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 তান্ডব।